হাতে মাত্র ৬০০০ টাকা হলেই বান্দরবানের চিম্বুক পাহাড়ে ২ দিন ১ রাত থাকা, ৩ বেলা পাহাড়ি স্পেশাল খাবার এবং সাথে বান্দরবানের অসংখ্য স্পট এবং ঝর্ণাগুলো এক্সপ্লোর করা সম্ভব। Sounds crazy, right? ভাবছেন এত কিছু ৬০০০ টাকায় কিভাবে সম্ভব? Let's find out. Anyway, ঢাকার কল্যাণপুর থেকে আমরা একটা নন এসি বাসে করে জনপ্রতি মাত্র ৭৭০ টাকা ভাড়া দিয়ে রাতের বেলা রওনা হই বান্দরবানের উদ্দেশ্যে। একটা লম্বা জার্নির পরে আমরা সকালে পৌঁছাই বান্দরবান বাস টার্মিনালে। বাস থেকে নেমে ৫০ টাকা দিয়ে সকালের নাস্তা সেরে নেই। মূলত বান্দরবান বাস টার্মিনাল থেকে আমাদের প্যাকেজ শুরু হয়। রিসোর্টে সিএনজি এসে আমাদেরকে নিয়ে রওনা হয় চিম্বুক পাহাড়ের উদ্দেশ্যে। যাওয়ার পথে মেঘে ঢাকা রাস্তা, পাহাড়ের বৃষ্টি, আঁকাবাঁকা পথ, এই সবকিছু এনজয় করতে করতে চলে যায় চিম্বুক পাহাড়ে। আর চিম্বুক পাহাড় হচ্ছে বান্দরবানের সবচেয়ে উঁচু পাহাড়গুলোর মধ্যে অন্যতম একটি, যা বেশিরভাগ সময় মেঘে ঢেকে থাকে। আর এই পাহাড়ের একমাত্র রিসোর্টের নাম হচ্ছে চিম্বুক হিল রিসোর্ট, যেখানে আমরা ২ দিন ১ রাত থাকবো। রিসোর্টে পৌঁছানোর পর দেখতে পাই এইরকম ম্যাজিক্যাল ভিউ। আর হ্যাঁ, রিসোর্টে পৌঁছানোর পরে আমাদেরকে দেওয়া হয় এরকম welcome drinks. এত লম্বা একটা জার্নির পরে welcome ড্রিঙ্কসটা বেশ রিফ্রেশিং ছিল। এরপরে আমরা চলে যাই আমাদের রুমে। বেসিক্যালি এই রিসোর্টে রুম আছে মোট ৩টা। এর মধ্যে আমরা একটা রুম নিয়েছিলাম যেখানে ২ জন থাকা যায়। রুমে আছে বড়সড় একটা বেড, টিভি, ফ্যান, এসি এবং এরকম একটা ক্লোজেট, আর সাথে বেসিক অ্যামিনিটিস তো আছেই। রুমের সাথে আছে এরকম বড়সড় একটা ওয়াশরুম। তবে আমার সবচেয়ে পছন্দের ছিল এই জানালাটা, যেটা খুললেই পাহাড়ের ভিউ এবং মেঘ দেখা যায়। আর রিসোর্টে যেহেতু মাত্র ৩টাই রুম, তাই পুরো রিসোর্টটা বেশ নিরিবিলি। রিসোর্টের সামনের অংশে আছে এরকম একটা ভিউ পয়েন্ট এবং কয়েকটা সিটিং স্পেস। জাস্ট ইমাজিন করুন এখানে আপনার ফ্রেন্ডস কিংবা ফ্যামিলির সাথে সময় কাটাচ্ছেন আর মেঘ দেখছেন। তাছাড়াও রিসোর্টের সামনে আছে এরকম একটা অনেক বছরের পুরনো বটগাছ। সবকিছু ঘুরে দেখতে দেখতে দুপুরের খাবারের সময় হয়ে যায়। আর দুপুরের খাবার ছিল পাহাড়ি স্পেশাল খাবার। এক কথায় সবগুলো আইটেমই বেশ মজার ছিল। দুপুরের খাবার শেষে রিসোর্টে সিএনজি এসে আমাদেরকে নিয়ে গিয়েছিল নীলগিরিতে। ফিরে দেখি রিসোর্ট একদম মেঘে ছেয়ে গেছে, একটু দূরের কিছু মেঘের জন্য দেখাই যাচ্ছে না। এক কথায় স্বপ্নের মতো ভিউ। সো রিসোর্টে ফেরার পরে আমাদেরকে হালকা নাস্তা দেওয়া হয়। চাইলে রাতে ক্যাম্পফায়ার বা বারবিকিউ করা যাবে, তবে সেটা আগে থেকে জানিয়ে রাখতে হবে। রাতের বেলা আমরা তাদের চাইনিজ আইটেম ট্রাই করেছিলাম। চাইলে পছন্দ মতো মেনু সিলেক্ট করার অপশন আছে। রাতে একটা শান্তির ঘুম দেওয়ার পরে সকালে ঘুম থেকে উঠে দেখি এইরকম ভিউ, যা এক কথায় চোখ জুড়ানোর মতো। সকালে চা নাস্তা খেয়ে রিসোর্ট থেকে চেক আউট করে আমরা বের হয়ে পড়ি আরো কিছু জায়গা এক্সপ্লোর করার জন্য। শুরুতেই আমরা চলে যাই শৈলপ্রপাত ঝর্ণায়, যেটা ট্রেকিং ছাড়া খুবই সুন্দর একটা ঝর্ণা এবং পাশেই আছে একটা ছোট্ট বাজার, যেখানে ট্রেডিশনাল পোশাক থেকে শুরু করে পাহাড়ি ফল সহ অনেক কিছুই পাওয়া যায়। এরপরে আমরা চলে যাই মেঘলা পর্যটন কেন্দ্রে, যেখানে আছে বেশ কয়েকটা রাইড, ঝুলন্ত ব্রিজ, চিড়িয়াখানা ইত্যাদি। জায়গাটা বেশ বড়সড়। এরপর আমরা গোল্ডেন টেম্পল দেখে চলে যাই নীলাচলে। এটাও বান্দরবানের সবচেয়ে উঁচু পাহাড়গুলোর মধ্যে অন্যতম একটি এবং এই প্যাকেজের মধ্যেই টাইটানিক ভিউ পয়েন্ট ইনক্লুডেড। প্যাকেজের বাইরে আমরা আরো দুইটা জায়গা এক্সপ্লোর করি। একটা হচ্ছে প্রান্তিক লেক, যেখানে আছে বিশাল বড় একটা লেক, যেখানে কায়াকিং এবং বোটিং করা যায় এবং আছে এরকম একটা জিপ লাইন। তাছাড়াও আরো অনেকগুলো অ্যাক্টিভিটিস আছে। সাথে আরো দেখেছিলাম দুইটা ঝর্ণা, একটা হচ্ছে এই রূপালী ঝর্ণা আর একটা হচ্ছে রূপসী ঝর্ণা। সো এই দুইটা ঝর্ণা দেখার জন্য খুব একটা ট্রেকিং করা লাগে না, ইজিলি দেখা যায়। তবে ঝর্ণা দুইটা বেশ সুন্দর। সো এরপরে সিএনজি আমাদেরকে নামিয়ে দিয়ে আসে বান্দরবান বাস টার্মিনালে। এইবার টোটাল খরচের ব্যাপারে বলি, আমরা মূলত চিম্বুক হিল রিসোর্টের একটি প্যাকেজ নিয়েছিলাম, যেখানে ছিল বান্দরবান বাস টার্মিনাল হতে সিএনজিতে করে পিক আপ অ্যান্ড ড্রপ, দুইজনের জন্য একটি প্রিমিয়াম এসি রুম, তিন বেলা খাবার, লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট, নীলগিরি শৈলপ্রপাত ঝর্ণা, Titanic view point, Meghla, Nilachal, Buddhist temple, এই সবগুলো ঘুরে দেখা। তবে স্পটগুলোর এন্ট্রি ফি নিজের বহন করতে হবে। ছুটির দিন বাদে এই প্যাকেজের মূল্য 12,000 টাকা। That means দুইজন হলে 6,000 টাকা করে। তবে ছুটির দিনগুলোতে এই প্যাকেজের মূল্য 14,000 টাকা। ওভারঅল সবকিছু নিয়ে বলতে গেলে যদি বাজেট কোনো ইস্যু না হয়, তাহলে এইটা হতে পারে একটা বেস্ট ট্রিপ, কারণ একই প্যাকেজের মধ্যে থাকা, খাওয়া এবং ঘোরাফেরা সবকিছু কমপ্লিট। সো যাদেরকে নিয়ে এরকম একটা ট্রিপ দিতে চান, তাদেরকে এই ভিডিওর কমেন্ট সেকশনে মেনশন করে জানিয়ে দিন।